তোমরা কেমন আছো বন্ধুরা? এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। তো আমি স্বরবর্ণ লিখবো ম্যাজিক, মানে ম্যাজিক বোর্ড দিয়ে, সিলেট দিয়ে। তো দেখো, আমরা মুছে ফেলবো লিখে লিখে। তো আমি প্রথমে লিখছি স্বরে, এইভাবে লিখতে হয়। স্বরে এভাবে লিখতে হয়। এভাবে লিখলে অনেক সুন্দর করে লেখা হবে। যেটা মুছে দিলাম। এবার সরেয়া কিভাবে লেখে? সরেয়া লেখে এভাবে, একবার সরেয়ার মতো। সরেয়া এভাবে লেখে। এবার এটা মুছে ফেলবো। এবার লিখবো আমরা রশ্মি। তো রশ্মি এভাবে লিখবো। রশ্মি আমরা এভাবে লিখবো, এটা মুছে দেবো। তো আমরা এখন লিখবো দিগ্গি। দিগ্গি এভাবে লেখে, আমরা এটা মুছে দিব। এবার লিখবো রস্যাও। রস্যাও এইভাবে লেখে, এটা মুছে দিব। এখন আমরা লিখবো দিগ্গাও। দিগ্গাও এভাবে লেখে। দিগ্গাও আমরা এভাবে লিখবো, মুছে দিলাম। এবার লিখবো রি। তো রি এভাবে লিখবো। রি এভাবে লিখবো, এবার মুছে দিব। আবার লিখবো এ, এভাবে লিখবো, মুছে দিব। এবার লিখবো ওই। মুছে দিলাম। এবার লিখবো ও। মুছে দিলাম। এবার লিখবো ও।
তো আমাদের স্বরবর্ণ লেখা শেষ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? এইভাবে আপনারা লিখবো। তো এটা মুছে দিলাম।